চাচা, এই লাউ দেখি চপ বানানো সম্ভব?
হ্যাঁ, সম্ভব হবে।
বলেন কি, সত্যি কথা?
হ্যাঁ সত্য।
নেন বানায় দেখেন তো।
দেন।
চাচা, এই প্রথম কিন্তু খাচ্ছি লাউয়ের চপ, এর আগে কিন্তু খাইনি। কি স্বাদ হবে তো না?
হেভি টেস্ট, হেভি স্বাদ।
হেভি স্বাদ না? দেখা যাক।
দাঁড়ানো ওই কাটতেছি না।
চাচা, এটা কি করতেছেন?
এটা আপনার ভেতরে মশলা দেওয়া পড়বে।
আচ্ছা আচ্ছা,
আমি মশলা দিচ্ছি, আপনারা দেখেন।
কি মশলা এটা?
এই বিভিন্ন রকম দিয়ে হাতে নিজে হাতে তৈরি করা মশলা।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাদের যে লাউ খাওয়াতে চেয়েছিলাম, এই সেই লাউ এবার ছাড়ছি।
হুম।
আপনারা দেখেন আমি মানে কীভাবে লাউটা ছাড়ি।
চাচা ভালো না হলে কিন্তু টাকা দিব না, বলে দিলাম।
অবশ্যই অবশ্যই। লাউয়ের চপ তৈরি হয়ে গেছে। আপনারা আমার এই ভাইরাল লাউয়ের চপ খেয়ে দেখেন, খুব সুস্বাদু হবে।
হ্যাঁ স্যার, কি প্রথম খাচ্ছেন?
হ্যাঁ, আমি প্রথম খাচ্ছি আজকে।
আচ্ছা আচ্ছা, কেমন স্বাদ, কেমন স্যার?
ভালো লাগছে।
তাই না?